আসসালামু আলাইকুম। সংখ্যাটি মৌলিক না যৌগিক বের করার একটা কৌশল দেখাবো আমি তোমাদের। আমি একটি সংখ্যা দেখে কীভাবে বুঝতে পারবো সংখ্যাটি মৌলিক না যৌগিক? দেখো, আমি প্রথমত যে কোনো একটা সংখ্যা নেই, যেমন নিলাম 29। মনে করো আমি নিলাম প্রথমে 29। যদি 29 নিলাম প্রথমে, এখন এই 29 সংখ্যাটি মৌলিক না যৌগিক আমি কীভাবে বুঝতে পারবো? তুমি কি করবা, প্রথমে 29-এর কাছাকাছি দুইটা পূর্ণবর্গ সংখ্যা নিবা। একটা নিবা 29-এর ছোট, যেমন ছোট হচ্ছে 25, আরেকটা নিবা 29-এর চেয়ে বড়, বড় বড় হচ্ছে যে 5 5 25 নিলাম আমি, আরেকটা 29-এর বড় নেব 6 6 36, 36 নেব। আচ্ছা, আমি একটা নিলাম 36 আর একটা নিলাম 25। আমি কি করব, 29 যে সংখ্যাটি, এই সংখ্যাটি মৌলিক না যৌগিক এটা আমি পরীক্ষা করব। আচ্ছা, এখন আমি কি করব, এই যে ছোট সংখ্যাটা মানে 29, আমি পরীক্ষা করব 29 মৌলিক না যৌগিক। এর চেয়ে একটা ছোট নিব পূর্ণবর্গ সংখ্যা, আর একটা নেব বড় পূর্ণবর্গ সংখ্যা। আমি এখন কোনটা দিয়ে কাজ করব, যেটা ছোট সেটা দিয়ে কাজ করব। এই 25 দিয়ে কাজ করব। যেমন 25-এর বর্গমূল কত তোমরা জানো, 25-এর বর্গমূল হচ্ছে কত? 5। 25-এর বর্গমূল হচ্ছে 5। এখন আমরা কি করব, এই 25-এর বর্গমূল পাইলাম আমরা 5, এর চেয়ে মানে ছোট যে মৌলিক সংখ্যা আছে তা আমরা এখানে লিখব। যেমন 5-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 3, আরেকটা হচ্ছে 2। আমরা এই সংখ্যাগুলো কেন নিলাম? এই সংখ্যাগুলো দিয়া মানে 2 3 5, এই সংখ্যাগুলো দিয়া এই 29-এ ভাগ করব। যদি এগুলোতে যদি ভাগ যায়, এবং ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে আমরা বুঝবো এই সংখ্যাটা মৌলিক। আর যদি অবশিষ্ট না থাকে তাহলে আমরা বলবো এই সংখ্যাটি যৌগিক। যেমন আমরা মনে করো 5 দিয়ে যদি আমি এই 29-এ ভাগ করি তাহলে কি হয় দেখো, ভাগ করলে হয় 29-এ যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে হয় দেখো 5, 5 দিয়ে ভাগ করি তাহলে 5 5 25, তাহলে কি হয়, কত থাকে দেখো, থাকে অবশিষ্ট থাকে 4। আমি কি বললাম, এই সংখ্যাগুলো দিয়া এই 29কে ভাগ করব, ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে, অবশিষ্ট যদি থাকে তাহলে এই 29 সংখ্যাটি হবে মৌলিক, আর যদি না থাকে তাহলে এই 29 সংখ্যাটি হবে যৌগিক। তাহলে আমি 5 দিয়ে 29-এ ভাগ করলাম, 5 5 25, তাহলে বিয়োগ করলে থাকে আমাদের 4। এই 4 কিন্তু কি অবশিষ্ট আছে। আমি বলছি যদি অবশিষ্ট থাকে ভাগ করার পরে, যেমন 5 দিয়ে ভাগ করবো, আবার 3 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করবো, এই 29কে 5 দিয়ে ভাগ করবো, আবার 3 দিয়ে ভাগ করবো, আবার 2 দিয়ে ভাগ করবো। ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে সংখ্যাটি হবে মৌলিক, আর যদি অবশিষ্ট না থাকে তাহলে সংখ্যাটি হবে যৌগিক। তাহলে আমি এই সংখ্যা 5 দিয়ে ভাগ করলে দেখলাম এই 5 দিয়ে যদি আমি 29-এ ভাগ করি তাহলে থাকে অবশিষ্ট থাকে 4। তাহলে এই 5 দিয়ে ভাগ করলে বোঝা গেল, এই 5 দিয়ে ভাগ করার পরে আমি দেখতে পারলাম যে এখানে অবশিষ্ট থাকে, তাহলে এখানে বোঝা যায় সংখ্যাটি এই মৌলিক। আর 3 দিয়ে ভাগ করলে আমরা জানি অবশিষ্ট থাকবো, 2 দিয়ে ভাগ করলেও অবশিষ্ট থাকবে। আর আমি কি বলছি যে এই যে 5 3 2 এই সংখ্যাগুলো দিয়ে যদি আমি 29কে ভাগ করি, ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে এই 29 সংখ্যাটি হচ্ছে মৌলিক, আর যদি অবশিষ্ট না থাকে তাহলে সংখ্যাটি হবে যৌগিক। আমি আরেকটা সংখ্যা দেখাই তোমাদের, দেখো আরেকটা সংখ্যা দেখাই, আরেকটা সংখ্যা মনে করো 150, 51 আর কি, ধরো আমি নিলাম 51। এখন 51 মৌলিক না যৌগিক এটা আমরা কিভাবে বুঝতে পারবো? এর কাছাকাছি দুটি পূর্ণবর্গ সংখ্যা নিব, যেমন 51-র কাছাকাছি দুটি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, আমি একটা নিব এর চেয়ে ছোট, যেমন 49, 49, আর একটা নিব এর চেয়ে একটা বড়, 7 7 49, আর একটা আছে 8 8 64। ঠিক আছে, এই আমি দুইটা সংখ্যা নিলাম। এখন আমি কোনটা দিয়ে কাজ করব, 64 দিয়া না 49 দিয়ে? আমি কাজ করব 49 দিয়ে। এই 49-এর বর্গমূল নিতে হবে। বর্গমূল কত তোমরা জানো? 7। এই 49-এর বর্গমূল হচ্ছে 7। এখন আমরা কি করব, এই 7-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা নিব। 7-এর চেয়ে ছোট আছে আমাদের 5, আরেকটা আছে 3, আরেকটা আছে 2। এখন আমরা কি করব, এই 7 5 3 2 এই সংখ্যাগুলো দিয়ে আমরা এই 51কে ভাগ করব। ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে, ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে এই 51 হবে মৌলিক, আর যদি অবশিষ্ট না থাকে তাহলে এই 51 হবে যৌগিক। আর আমরা জানি 7 দিয়ে ভাগ করলে 51কে যদি ভাগ করি তাহলে অবশিষ্ট কি থাকে, 5 দিয়ে ভাগ করলে থাকে, 3 দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে না। যেমন 51কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 কত দেখো, 3 17 51, 51। তাহলে এখানে ভাগ শেষ, মানে অবশিষ্ট এখানে থাকে না, 0 থাকে। তাহলে আমি কি বলছি যে আমি এই সংখ্যাগুলো দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে, যদি অবশিষ্ট থাকে তাহলে হবে সংখ্যাটি মৌলিক, আর যদি অবশিষ্ট না থাকে তাহলে সংখ্যাটি হবে যৌগিক। আমি এটা আবার এখন শুরুতে বলি যে সংখ্যাটি দেখে আমরা কিভাবে বুঝতে পারবো সংখ্যাটি মৌলিক না যৌগিক। সংখ্যাটি মৌলিক না যৌগিক এটা বের করার কৌশল। আমি কি করছি দেখো, আমরা একটা সংখ্যা নিয়েছি 29, এর কাছাকাছি দুটি মৌলিক সংখ্যা নিয়েছি, একটা হচ্ছে 25 আর একটা হচ্ছে 36। এখন আমি কোনটা দিয়ে কাজ করব, 36 দিয়ে না 25 দিয়ে? আমি কাজ করব 25 দিয়ে, ছোটটা দিয়ে, যেটা ছোটো থাকবে সেটা দিয়ে। তাহলে 25-এর বর্গমূল কত তোমরা জানো 5। এখন এই 5 যে নিলাম, এর চেয়ে আমরা ছোটো মৌলিক সংখ্যা নিব। 5-এর চেয়ে ছোটো হচ্ছে 3, এর চেয়ে ছোটো হচ্ছে 2। এই সংখ্যাগুলো দিয়ে আমরা কি করব, এই 29কে ভাগ করব। ভাগ করার পরে যদি দেখি যে অবশিষ্ট থাকে, অবশিষ্ট যদি থাকে তাহলে হবে মৌলিক, আর অবশিষ্ট না থাকলে হবে যৌগিক। অবশিষ্ট থাকলে হবে মৌলিক, আর যদি অবশিষ্ট না থাকে তাহলে হবে যৌগিক। ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার আমি আরেকটা সংখ্যা নিলাম, দেখো এক্সাম্পল হিসাবে 51, 51 নিলাম, এর কাছাকাছি আমি দুটি মৌলিক সংখ্যা নিলাম, পূর্ণবর্গ সংখ্যা, একটা 49 আর নিলাম 64, 64 নিলাম। এখন এই 49 দিয়ে আমরা কাজ করবো। 49-এর পূর্ণবর্গ আমি 49-এর বর্গমূল হচ্ছে তোমরা জানো 7। আমরা এই 7 নেওয়ার পরে এই 7-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো নেব। 7-এর চেয়ে ছোট বর্গমূল হচ্ছে মানে 49-এর বর্গমূল হচ্ছে 7। এখন আমরা কি করবো, 7-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা নিব। 7-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 5 3 2। এখন আমরা কি করব, 2 3 5 7 এই সংখ্যাগুলো দিয়ে আমি 51কে কি করব, ভাগ করব। ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে, যদি অবশিষ্ট থাকে তাহলে হবে মৌলিক, আর অবশিষ্ট যদি না থাকে তাহলে হবে যৌগিক। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।